হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ছেলে বাচ্চাদের শীতের জন্য কিছু হুডি, সুইপ শার্ট এগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ৬ মাস থেকে ৫ বছর ৪০০ আর ৪৫০ টাকা।
50 টাকা।
ওকে, প্রাইসগুলো মনে রাখবেন, আর যেগুলো হচ্ছে নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এগুলো হচ্ছে সেট, হ্যাঁ, হুডি সেট।
এগুলো হচ্ছে সেট, এই যে হুডি সেট ২ থেকে ৮ বছর ৬৫০ আর হচ্ছে ৭০০ টাকা। হুডি সেট এটা, হ্যাঁ, দুইটা কালার।
এটা দুইটা কালার,
এই যে আরেকটা হচ্ছে ব্লু কালার, ২ থেকে আপনার ৮ বছর ৬৫০ আর ৭০০ টাকা। ওকে, সেট মানে দুইটা প্যান্ট সহ পাচ্ছেন।
কালার একটু দেখতে হবে। 14 বছর কত এটা?
এটা ৮ থেকে ১৪ বছরের একটা হুডি
হ্যাঁ, এটা 600 টাকা, 550, 600, 600 টাকা।
৬০০ টাকা, ৮ থেকে ১৪ বছর ৫৫০ আর ৬০০।
হ্যাঁ,
ওকে, দুইটা প্রাইসের ছোট বড় সাইজ। এটা হচ্ছে ৩ থেকে ১২ বছর ৫০০ আর ৬০০ টাকা, ৩ থেকে ১২ বছর।
এটা কত না? 3 থেকে 12 বছর।
ওকে, ৫০০ আর ৬০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 12 বছর 500 আর 600 টাকা।
তো এটাও সেম ৫০০ আর ৬০০। আচ্ছা, এটা আরেকটা হুডি আপনার ৮ থেকে ১২ বছর ৮০০ টাকা।
হ্যাঁ,
ওকে,
400 টাকা, 400 টাকা। ইয়া 12 বছর মিস্টেক হয়েছে আর কি।
আচ্ছা, এর থেকে ৮ থেকে ১২ বছর এটা ৪০০ টাকা, এটা হচ্ছে ৪০০ টাকা। ওকে, এটাও ৪০০ টাকা, ৪০০ টাকা অনলি।
এটাও সেম, 8 থেকে 12 বছর 400 টাকা। এটা হচ্ছে সুইপ শার্টের মধ্যে আপনার ভিতর পুরো ইয়া ডাবল পাটের উল দেওয়া।
এই যে এটা সুইপ শার্ট। আচ্ছা
এটা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, স্মল থেকে এক্সেল পর্যন্ত পাবেন, মানে একদম বড়দের। এটা কত প্রাইস?
হ্যাঁ, 450 আর 500 টাকা
৪৫০ আর ৫০০ টাকা। ওকে, ৪৫০ আর ৫০০ টাকা। এটা নিতে পারেন।
সুইপ শার্ট এগুলো।
ওকে, এটা হচ্ছে ২ থেকে ৮ বছর ৩০০ আর ৩৫০ টাকা। ওকে, এটা একটা সোয়েটার ৩০০ আর ৩৫০।
এটাও 2 থেকে 8 বছর 300 আর 350 টাকা। এটা একটু সোয়েটার টাইপের মধ্যে
এটাও হচ্ছে সোয়েটার টাইপের মধ্যে, এটা সুইপ শার্ট।
সুইপ শার্ট। হ্যাঁ, এটা হ্যাঁ 2 থেকে 8 বছর 300 আর 350 টাকা।
ওকে, ৩০০ আর ৩৫০,
এগুলো হ্যাঁ, সবগুলোই 300 আর 350 টাকা।
৩০০ আর ৩৫০, ৩০০ আর ৩৫০।
এগুলো টাইপ। হুম,
তারপরে এই যে সেট ০ থেকে ১ বছর ৪৫০ টাকা।
সেট এটা।
এটা সেট প্যান্টস আর হচ্ছে আপনার টি শার্ট সহ।
জগার্স প্যান্ট সাথে। হুম,
এটাও সেট ৬ মাস থেকে ৩ বছর ৪৫০ আর ৫০০ টাকা।
পোলো টি শার্টের মধ্যে। এটা দুইটা কালার।
আর একটা হোয়াইট কালার আছে ৩ বছর পর্যন্ত ৪৫০ আর ৫০০ টাকা। ওকে, তারপর এটা হচ্ছে অ্যাশ কালার, ০ থেকে ২ বছর ২৫০ টাকা।
সুইপ শার্ট। এগুলো 0 থেকে 2 বছর 250 টাকা।
২৫০ টাকা, ০ থেকে ২ বছর ২৫০ টাকা। কালার আছে রেড কালার ২৫০ টাকা।
0 থেকে 2 বছর 250 টাকা।
এটা ব্লু কালার ২৫০ টাকা।
0 থেকে 2 বছর
০ থেকে ২ বছর ২৫০ টাকা।
250 টাকা। হ্যাঁ,
এটা পিঙ্ক কালার। তারপরে একটা কালার, এটা হচ্ছে ৬ থেকে ৩ বছর, ৬ মাস থেকে ৩ বছর ২৮০ আর ৩০০ টাকা।
হুম, ওইটা হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7-8 বছর পর্যন্ত, 2 থেকে 7-8 বছর পর্যন্ত 250 টাকা।
আচ্ছা, এটা ৭-৮ বছর, ২ থেকে ৮ বছর পর্যন্ত ২৫০ টাকা। ওকে,
আর এটা তো আপনার 6 থেকে
৬ মাস থেকে ৩ বছর আপনার ২৮০ আর ৩০০ টাকা।
300 টাকা। হ্যাঁ,
এই যে ৩০০ টাকা এটার প্রাইস, ৬ মাস থেকে ৩ বছর।
6 মাস থেকে 3 বছর 300 টাকা। 6 মাস থেকে 3 বছর।
৩০০ টাকা। ৬ মাস থেকে ৩ বছর ৩০০ টাকা।
মোটা, হ্যাঁ, টার্গিস কাপড় এগুলো,
এই যে ৩০০ টাকা মোটার মধ্যে এগুলো, ৬ মাস থেকে ৩ বছর।
মোটা ফেব্রিকের মধ্যে এগুলো। হ্যাঁ, 3 বছর। স্টপ করেন আপা একটু।
আচ্ছা, কিছু ট্রাউজার দেখাবো, কেউ যদি ছবি দেখতে চান তাও কিন্তু ছবি দেখাবে।
প্রত্যেকটা উলের, হ্যাঁ,
৬ মাস থেকে ৪ বছর ২৫০ টাকা। এই যে ৬ মাস থেকে ৫ বছর আপনার ২৫০ টাকা।
মোটা ফেব্রিক এগুলো, প্রিন্টের মধ্যে দেখতে পারেন।
ওকে, ১ থেকে ৪ বছর ২৫০ টাকা। এটা ৬ মাস থেকে ৪ বছর ২৫০ টাকা। ছেলে বাচ্চাদের, হ্যাঁ, মেয়েরাও পড়তে পারবে যেহেতু কালার অত ইয়ে নাই, কোনটা ছেলে কোনটা মেয়ে, ছোট বাচ্চাদের। ৬ মাস থেকে ৫ বছর ২৫০ আর ২৮০।
এক্সপোর্টার এগুলো, হ্যাঁ, মোটা ফেব্রিক। এটা হচ্ছে পাতলার মধ্যে না, এটা হ্যাঁ, এটাও টার্গিস কাপড়।
ওকে, ১ থেকে ৫ বছর আপনার, ১ থেকে ৫ বছর ২৫০, ২৫০ টাকা।
ভালো পাতলার মধ্যে।
হ্যাঁ, এই যে ২৫০ টাকা ১ থেকে ৫ বছর।
হ্যাঁ, প্রত্যেকটা উল পাবেন ভিতরে।
এটা ১ থেকে ৪ বছর ২৫০ আর ২৮০, ২৫০ আর ২৮০ টাকা। এটা ৬ মাস থেকে হচ্ছে ৫ বছর ২৫০ আর ২৮০।
দেখেন ভিতরে প্রত্যেকটা উলের। হ্যাঁ,
ওকে, এটা ২ থেকে ৪ বছর ২৫০ টাকা। তারপর বড় বাচ্চাদের দেখাই।
একটু স্টপ করেন তো আপনার লেখা।
সেগুলো হচ্ছে ৮ থেকে ১৪ বছর ৩৫০ আর হচ্ছে ৪০০ টাকা।
14 বছর। মোটা কিন্তু অনেক মোটা এগুলো, টার্গিস কাপড় ভিতরে।
ট্রাউজার এগুলো মোটার মধ্যে। ওকে, ৩৫০ আর ৪০০।
কালার পাবেন, বেশ কয়েকটা কালার আছে এগুলো।
কালার আছে এই যে যেমন রেড কালার ৩৫০ আর ৪০০ টাকা। এটা হচ্ছে মাস্টার্ড আর হচ্ছে ব্ল্যাক কালার ৩৫০ আর ৪০০, এই একটা কালার। তো যেসব ছেলে বাচ্চাদের জন্য নিতে পারেন যাদের বাচ্চা আছে। এটা একটা ব্লু কালার ৩৫০ আর ৪০০ টাকা, একদম ১৪ বছর অবধি। এটা একটা
এটা হচ্ছে জার্সি কাপড়ের মধ্যে,
জার্সি কাপড়ের ৪ থেকে ১৪ ২৫০ আর ৩০০ টাকা। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে দেখুন ২ থেকে ১০ বছর ২৫০ আর ২৮০ টাকা। ৮ থেকে ১৬ বছর ২৮০ আর ৩২০ টাকা মোটার মধ্যে।
মোটা ফেব্রিক প্রত্যেকটাই, ভিতরে উল আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা ট্রাউজার।
কেমন এটার সাথে
তো এটা হচ্ছে আপনার ২ থেকে ৮ বছর ২৫০ আর ৩০০ টাকা। ওকে, এগুলো ফুল প্যান্ট সব, এই যে ২৫০ আর ৩০০ টাকা ট্রাউজার।
ট্রাউজার
এখন কিছু জিন্স প্যান্ট দেখাই। এই যে ৬ মাস থেকে ২ বছর আপনার ৩০০ টাকা।
300 টাকা, অনলি 300 টাকা। 6 মাস থেকে 2 বছর। হ্যাঁ,
৬ মাস থেকে ২ বছর ৩০০ টাকা। এই যে ৩০০ টাকা ৬ মাস থেকে ২ বছর। এটাও ৬ মাস থেকে ২ বছর আপনার ৩২০ আর ৩৫০।
এটা 6 মাস থেকে 2 বছর 350। এটা হচ্ছে জগার্সের মধ্যে গ্যাবার্ডিন,
জগার্সের মধ্যে ৬ মাস থেকে ২ বছর ৩২০ টাকা।
পিছনে পকেট পাবেন।
ওকে,
6 মাস থেকে 2 বছর 320 টাকা। এগুলো 6 মাস থেকে 2 বছর 320 টাকা।
এই যে ৩২০ টাকা। ওকে,
6 মাস থেকে 3 বছর 320 টাকা।
৩২০ টাকা। কালারটা দেখুন খুব সুন্দর, ৩২০ টাকা করে।
320 টাকা।
এটা 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছর 550 আর 600 টাকা। 550 আর 600।
0 থেকে 3 বছর জিন্সের 250।
0 থেকে 3 বছর 250 টাকা, 250।
হ্যাঁ, জিন্সের ডেনিমের মধ্যে এটা। হ্যাঁ,
ওকে।
এখন ফুল হাতা শার্ট কিছু
এই যে 8 থেকে 16 বছর 500 টাকা।
আরো কালার আছে, চাইলে ছবি দেওয়া যাবে।
কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি পাঠিয়ে দিবে। হয়েছে 500 টাকা।
500 টাকা। 8 থেকে 16 বছর
8 থেকে 16 বছর 500 টাকা।
500 টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, তো এটা হচ্ছে পায়েল ফ্যাশন। এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট, তার পাশের মার্কেটটি শেষ গলিতে 39/B দোকান নাম্বার। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।